Farazy Dental and Research Centre লিমিটেডের পক্ষ থেকে সবাইকে নবম প্রতিষ্ঠা বার্ষিকীর শুভেচ্ছা। আপনাদের সবার আন্তরিকতায় এবং সহযোগিতায় হাঁটি হাঁটি পাপা করে আজকে Farazy Dental and Research Centre নবম বছরে পদার্পণ করছে। আজ 9টি বছর জনগণের সেবায়, মানুষের সেবায় নিরলসভাবে দাঁত এবং মুখের চিকিৎসা করে যাচ্ছে। Farazy Dental and Research Centre বাংলাদেশের একমাত্র মাল্টি স্পেশালাইজড ডেন্টাল সেন্টার। এখানে দাঁত ও মুখের বিভিন্ন বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসক নিরবচ্ছিন্নভাবে চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে। নবম প্রতিষ্ঠা বার্ষিকীতে ফরাজী ডেন্টাল রিসার্চ সেন্টার আপনাদের জন্য একটি আকর্ষণীয় অফার নিয়ে এসেছে। নভেম্বর মাস এবং ডিসেম্বর মাস 2 মাস ব্যাপী মাত্র মাত্র 1490 টাকায় স্কেলিং এবং পলিশিং করতে পারবেন। সাথে অন্য অন্য চিকিৎসাও রয়েছে 25% ছাড়। নবম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা আকর্ষণীয় পুরস্কার নিয়ে এসেছি আপনাদের জন্য। ইনভয়েস নাম্বার দিয়ে আমরা একটা লটারি ড্র করব এবং লটারিতে ফার্স্ট পুরস্কার হিসেবে থাকবে আইফোন 17 প্রো ম্যাক্স এবং সেকেন্ড পুরস্কার হিসেবে থাকবে একটি ইলেকট্রিক মোটরসাইকেল, অসাধারণ সুন্দর একটা ইলেকট্রিক মোটরসাইকেল, এবং থার্ড পুরস্কার হিসেবে থাকবে একটি আইপ্যাড এবং সাথে আরও 99টি আকর্ষণীয় পুরস্কার নিয়ে আমরা র্যাফেল ড্র করবো ইনশাআল্লাহ। সো আপনারা যারা চিকিৎসা সেবা নেবেন সবাই আমাদের এই লটারিতে অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ। আপনিও পেতে পারেন এই আকর্ষণীয় পুরস্কার। আবারও সবাইকে নবম প্রতিষ্ঠা বার্ষিকীর শুভেচ্ছা। মুখ ও দাঁতের সুরক্ষায় Farazy Dental and Research Centre দীর্ঘজীবী।